সুন্দরবনের অন্যতম সৌন্দর্য মায়াবী চিত্রা হরিণ, কিন্তু অর্থলোভী কিছু অসাধু চক্রের অপতৎপরতা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে এ সৌন্দর্যকে। বছর বছর আশঙ্কাজনকভাবে কমছে সুন্দরবন ও আশপাশের হরিণ সংখ্যা। গত এক বছর ধরে বরগুনার পাথরঘাটায় পাঁচ থেকে ছয়টি চক্র সুন্দরবনের বিভিন্ন এলাকা থেকে হরিণ শিকার করছে। চরদোয়ানি এলাকায় বিক্রি হচ্ছে হরিণের মাংস। কিছুদিন পরপর এই এলাকা থেকে জব্দ হচ্ছে জীবিত হরিণ এর মাংস ও চামড়া। তবে প্রশাসনের সংশ্লিষ্টতার কারণে শিকারীরা গ্রেপ্তার হচ্ছে না বলে দাবি সচেতন মহলের।
এই শিকারীদেরকে গ্রেপ্তার করা, আটক করা আসলে প্রশাসনের ব্যর্থতা মনে করি। আর প্রশাসন ইচ্ছা করলে ইচ্ছা করলে এদেরকে ধরতে পারে, এদেরকে সাজা দিতে পারে।
যারা শিকারী তাদের সঙ্গে তো আইন শৃঙ্খলা বাহিনীর একটা গোপন আতাত আছে, তার মাধ্যমেই এই কাজটা হয়। মাঝে মাঝে হরিণ উদ্ধার করা দরকার, এই উদ্ধার করে দেখায়।
অবশ্য পুলিশ বলছে, বনে শিকারীদের অবস্থান না জানায় পাচারকারীদের ধরা গেলেও তাদের আটক করা যাচ্ছে না।
চেইন চেইন না থাকার কারণে দেখা যাচ্ছে যে পাচারকারীরা হয়তো একটা গ্রুপের সাথে কন্ট্যাক্ট করে হরিণের চামড়া, তারা হরিণ মেরার পর হরিণের চামড়াটা নিয়ে যায়। পাচারকারীদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন তারা আর কোনো তাদের কোনো ক্লু দিতে পারে না। তবে আমরা ওই ব্যাপারটি নিয়ে কাজ করছি এবং একই সাথে কোস্টগার্ডও কাজ করছে। এই জয়েন্ট অপারেশনের মধ্য দিয়ে আমরা হয়তোবা আরও ভালো কিছু করতে পারবো।
গত সাত মাসে র্যাব, পুলিশ, কোস্টগার্ড উপজেলার বিভিন্ন এলাকা থেকে সাতটি হরিণের চামড়া ও চারশো উনচল্লিশ কেজি হরিণের মাংস উদ্ধার করেছে, কিন্তু শিকারীরা রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। এম এ আজিম, সময় সংবাদ, বরগুনা।